ডক্টর waliur rahman khan। তিনি বর্তমানে বায়তুল মোকাররমের খতিব। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে তিনি আসেননি। তিনি যে মসজিদে আসছেন না এর কোনো নোটিশ দেননি। ফলে গত চোদ্দই আগস্ট এক অফিস আদেশে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের স্বার্থে জুম্মার নামাজে ইমাম হিসেবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয় হাফেজ মুফতি ডক্টর waliur rahman khanকে। এই ডক্টর waliur rahman khan কে তা আপনাদের অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক নতুন খতিব ডক্টর waliur rahman khan সম্পর্কে। ডক্টর waliur rahman khan উনিশশো ঊনসত্তর সালের দুই মে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সাবেক মহাসচিব এবং আজীবন সভাপতি কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মওলানা আতাউর রহমান খানের সন্তান। হাফেজ মওলানা ডক্টর মুফতি তার পরিবার ছিল ধর্মীয় শিক্ষা এবং মূল্যবোধের প্রতি অত্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ। শৈশব থেকেই তিনি কোরআন শিক্ষার প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। পরিবারের প্রেরণা এবং শিক্ষকদের সমর্থনে তিনি মাত্র কয়েক বছরের মধ্যেই পুরো কোরআন হিফজ করে ফেলেন। শিক্ষা জীবনে তিনি হিফজুল কোরআন থেকে শুরু করে কওমি মাদ্রাসার সর্বস্তর দাওরায়ে হাদিস পর্যন্ত কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়াতে পড়াশোনা করেন। এছাড়া ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সঙ্গে কামিল পাশ করেন। দেশের অন্যতম শীর্ষ কওমি মাদ্রাসা রাজধানী ঢাকার জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসা থেকে মুফতি সনদ লাভ করেন। এছাড়াও তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। দুই হাজার পাঁচ সালে তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ মুহাদ্দিস পদে যোগ দেন। বায়তুল মোকাররম জাতীয় মসজিদে বিকল্প খতিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ঈদের নামাজ দুই হাজার ছয় সাল থেকে প্রতি বছরেই তিনি ইমামতি করেন। আন্তর্জাতিক পরিসরে সৌদি আরবের তেতাল্লিশতম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন ও তাফসির প্রতিযোগিতায় ডক্টর মুফতি waliur rahman khan বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ওআইসি যুবক কেরাত প্রতিযোগিতার বিভিন্ন অধিবেশনে এবং জাতীয় শিশু কিশোর কোরআন প্রতিযোগিতায় তিনি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ইসলামিক ফাউন্ডেশনের মুহাদ্দিসের গুরুত্বপূর্ণ পদে থাকায় জাতীয় চাঁদ দেখা কমিটি, ফিতরা নির্ধারণ কমিটি সহ ধর্মীয় বিভিন্ন বিষয়ের রাষ্ট্রীয় সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় তাকে। দেশের বিভিন্ন টিভি চ্যানেলে টক শোতে নিয়মিত আলোচনা করেন তিনি। ডক্টর ওয়ালীয়ুর রহমান খানের লেখা বারোটি গ্রন্থ, পাঁচটি গবেষণা এবং পত্রপত্রিকায় শতাধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছে। জামিয়া রহমানিয়া সহ ঢাকার বিভিন্ন মাদ্রাসায় বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, মিশকাত, জালালাইন সহ বিভিন্ন কিতাবের অধ্যাপনা করেছেন পঁচিশ বছর। তিনি ইসলামিক জ্ঞানের অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র এবং বায়তুল মুকাররমের খতিব হিসেবে নিজের নাম প্রতিষ্ঠিত করেছেন। তার জ্ঞান, প্রজ্ঞা এবং নিরলস প্রচেষ্টা ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক দৃষ্টান্ত। তিনি তার জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করে তুলেছেন এবং আমাদের ধর্মীয় জীবনে অপরিসীম প্রভাব ফেলেছেন। তার বয়স, জ্ঞান এবং প্রজ্ঞা তাকে মুসলিম সমাজে একজন গভীরভাবে শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। হাফেজ মৌলানা ডক্টর মুফতি waliur rahman khan একান্তভাবে ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী একজন ব্যক্তি। তার ব্যক্তিগত জীবন অত্যন্ত সাদাসিধে এবং তিনি সবসময়ই ধর্মীয় নিয়মকানুন মেনে চলেন। তিনি সময়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং সর্বদা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে থাকেন। তার পরিবারও তার ধর্মীয় জীবনের প্রতি অত্যন্ত সমর্থনশীল। হাফেজ মৌলানা ডক্টর মুফতি waliur rahman khan সমাজে ইসলামের সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য নিবেদিত। তিনি বিভিন্ন দাতব্য কাজের সাথে জড়িত এবং ইসলামের আলোকে সমাজের দুর্বল ও অসহায় মানুষদের সাহায্য করেন। তার দাওয়াত কার্যক্রমের মাধ্যমে অনেকেই ইসলামের পথে ফিরে এসেছেন এবং ইসলামের মূল শিক্ষাগুলোর প্রতি মনোনিবেশ করেছেন। হাফেজ মৌলানা মুফতি ডক্টর waliur rahman খানের জীবন আমাদের সকলের জন্য এক দৃষ্টান্ত। তার অবদান আমাদের ধর্মীয় জীবনকে সমৃদ্ধ করেছে এবং আমরা আশা করি তার জীবন ও কর্ম থেকে অনেক কিছু শিখতে পারব। তিনি আমাদেরকে শিখিয়েছেন যে আল্লাহর পথে চলার মধ্যে সত্যিকারের সার্থকতা নিহিত রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ধন্যবাদ।